হ্যালো বন্ধুরা, আমার প্রিয় জননেতা শুভেন্দুদা, 26-এর মুখ্যমন্ত্রী, দেখেন ভিডিওটা দেখেন। দাদার মানে জনতা দাদাকে কতটুকু ভালোবাসে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন। জানাবেন কমেন্টে কীরকম হয়েছে দাদার ভিডিওটা, দেখেন।
আপনারা থাকেন, আমি দেখব। আমি বলে গেলাম, বলে গেলাম, এই কর্মচারী মানব পড়ুয়া অপরেশ সাঁতরা, বলে গেলাম, বলে গেলাম, আপনারা আমাকে চেনেন, আপনারা ভালো করে চেনেন, আপনারা ভালো করে চেনেন, ভালো করে চেনেন। এখানে এদের বাড়ও আমি জানি। অর্জুননগরে বুথ সভাপতিরা আছেন তো? আপনারা লোকসভা ভোটে সুরক্ষা পেয়েছিলেন, পেয়েছিলেন। আমি কথা দিয়ে গেলাম, যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো করে করা আছে, পড়াশোনাটা ভালো করে করা আছে।